চ্যাম্পিয়ন হয়েছেন দরবারপুর একাদশ। আমরা উভয় দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ফুলগাজী উপজেলার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আপনাদের এই বড়ইয়াবাসী এবং ছাত্র যুবক ভাইদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের রাজনীতিতে যে অত্যাচার নিপীড়ন করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাড়ি জমিয়েছেন এবং বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন, সেই পাঁচই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন আমি সর্বপ্রথম তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার পাশাপাশি গত ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেসব নেতাকর্মী মৃত্যু হয়েছেন, শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, গুম হয়েছেন, গুম করে মেরে ফেলা হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী এই বড়ইয়া, দক্ষিণ বড়ইয়ার সংগ্রামী জনগণ এবং দক্ষিণ বড়ইয়াবাসী, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচনে আপনারা দল মত নির্বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের এবং ফেনী একের সমন্বয়ক রফিকুল আলম মজনুর মার্কা ধানের শীষে ভোট দিয়ে অতীতের মতো আপনারা আগামী দিনেও এই বড়ইয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী তথা ধানের শীষকে বহু ভোটে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর নিজাম বলেছে আমাদের সমন্বয়ক ইনশাল্লাহ সামনে আসলে আমরা বড়ইয়াতে একটা প্রোগ্রামের ব্যবস্থা ইনশাল্লাহ ফুলগাজী উপজেলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা হাতে নেব বড়ইয়াতে আমাদের সমন্বয়ককে আনার জন্য। আর বড়ইয়া রাস্তার যে অবস্থা এখন, মনে করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, যে কাজ করার ইচ্ছা থাকলেও করা যাবে না। তো যাই হোক, ইনশাল্লাহ যদি ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসান, ইনশাল্লাহ এই বড়ইয়ার যেসব সমস্যা আছে ইনশাল্লাহ প্রথম দিকে আপনাদের সমস্যাগুলো সমাধানের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা সোচ্চারভাবে আপনাদের কাজগুলা করার আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আর জুনিয়র হাই স্কুলের ব্যাপারটা আমি শিক্ষা প্রকৌশলীর নির্বাহী প্রকৌশলীর সাথে আমরা কথা বলবো, হোসেন সহ আমরা দেখি এখানে একটা ভবনের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটা ভবনের ব্যবস্থা করা যায় কিনা, আমরা নির্বাহী প্রকৌশলীর সাথে আমরা বসবো, আমি এবং আমাদের সদস্য সচিব সহ। আর আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আগামী নির্বাচনে আপনারা দীর্ঘ ষোলো সতেরো বছর ভোট দিতে পারেন নাই, এখন ভবিষ্যতে ইনশাল্লাহ ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা ইনশাল্লাহ ভোট দিতে পারবেন, এই নিশ্চয়তা আছে। এবং ভোট আপনারা আপনাদের ভোটের মাধ্যমে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন। এবং সবাইকে এই বড়ি আবহাওয়ার মধ্যে আপনারা এত কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে এখানে পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ছাত্র ভাইরা আছেন, তারুণ্যের ভাইরা আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।